আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর দৃশ্য দেখাবো যে দৃশ্য হয়তো অনেকেই আগে কখনো দেখেন নাই। এইটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক। এই পার্কের মাঝে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। দেখেন আমার ডান পাশে একটা লেক আছে, লেকের মাঝখানে কিন্তু একটা রকেট, এই যে আমার ডান পাশে যেটা রকেটটা কিন্তু অনেক সুন্দর। দূর থেকে দেখলে মনে হবে যে আসলে এটা বাস্তব একটা রকেট, কিন্তু না, এটা আসলে প্রতিস্থাপন করা হয়েছে।
গাছটা অনেক সুন্দর।
আর দেখেন কি সুন্দর একটা গাছ আমার পিছনে, আমি এটা ধরেছিলাম, অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর সুন্দর গাছ আমার আশেপাশে, আমি হাঁটতেছি লেকের পাড় দিয়ে যে সুন্দর সুন্দর গাছগুলো লাগানো আছে।
কিছুক্ষণের ভিতরে সবাই আমার ক্যামেরার বন্দী হবে। আমরা কই যাবো? টানেলের নিচে।
বন্ধুরা, আমরা এখন টানেলের ভিতরে যাব, টানেল দেখব যে আসলে টানেলগুলো পানির নিচে কিভাবে স্থাপন করা হয় সেগুলো দেখাবো আপনাদেরকে।
পানির নিচে যাইতেছি না সবাই, ভিডিও করো। আরে তোমরা তো আবেগ করে ফুয়াদ, এই ফুয়াদ, সানগ্লাসটা আমারে দিলে ঠিক আছে, সানগ্লাসটা আমি নিয়ে যাই।
হ্যাঁ স্যার, স্যার আছে আমাদের সাথে, আমাদের সাথে স্যার আছে। এখন আমরা তলদেশে স্যার আমার সানগ্লাসটা যাচ্ছে, দিয়ে দিলাম।
এই যে আমার সানগ্লাস, তাহলে আমি আমার সানগ্লাসটা পরি যদি অন্ধকার লাগে। এই ফুয়াদ, সানগ্লাস আমার এই বানাইছে, সানগ্লাসটা আমারই।
হ্যাঁ সেই অবস্থা। ওকে, আপনি নিয়ে আনেন, সমস্যা নাই।
কই আর লোকজন কই?
বন্ধুরা, আমি কিন্তু এখন টানেলের মধ্য দিয়ে হাঁটতেছি। এটাই হচ্ছে কিন্তু সেই টানেল, টানেলের মাঝখান দিয়ে হাঁটতেছি। এখন আসলে ছবি তুলতেছি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। দেখেন আমার পিছনে কিন্তু অনেক লোকজন আছে, এটা দেখার জন্য অনেক মানুষ আসছে এখানে। আমরা এখনও টানেল পার হইনি, কিছুক্ষণের মধ্যে আমরা টানেল থেকে বের হয়ে যাব। এখানে আমার সাথে অনেক ছেলে পেলে আছে, সবাই কিন্তু এখানে কেউ ছবি তুলতেছে। যাই হোক, আমরা টানেল থেকে বের হয়ে পড়েছি।
হ্যাঁ, মানে 20টা রাইড খেলতে গেলে আপনার খাওয়া দাওয়া ঘোরাফেরা সব বন্ধ। এটা ভালো হলো, যেটা যেটা পছন্দ হইব ওই রাইড গেলে আমরা ওইগুলাই শুধু হতাম। এই জন্য দাদার আমি কইছি তলা না, গাছতলার কাছাকাছি। স্পেশাল ভাবে বোটের ব্যবস্থা করবো 4টার পরে না মোহাম্মদ আলী? 4টার পরে বোটের ব্যবস্থা করবেন।
যাই হোক বন্ধুরা, আমরা এই পাশটা ঘোরা শেষ করেছি। তো এখানে দেখেন ঈগল পাখির মতো একটা দৃশ্য আছে, এখান থেকে আমরা এখন চলে যাব। এই পাশটা ঘোরা শেষ। পরবর্তী ভিডিওতে আর কোথায় কোথায় ঘুরেছিলাম সেটাও দেখানো হবে। সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হয়নি। পরবর্তী ভিডিওতে যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।